আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা আমি সুন্দর গলার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আপনি তিনটা জিনিস শিখতে পারবেন। এক নম্বরে কিভাবে দড়ি ছাড়া দড়ি পাইপিং করবেন, দুই নম্বরে কিভাবে কাপড় দিয়ে পুটলি বাটন তৈরি করবেন এবং কিভাবে দড়ি পাইপিংটি লাগাবেন এই ভিডিওর মাধ্যমে তা শিখতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই কামিজটির গলার ডিজাইনটি করব। এই কামিজের সাইজ হলো ছত্রিশ ইঞ্চি। সবার প্রথমে আমরা গলাটা কাটিং করব। যেহেতু এটা আমরা পাইপিং করব, তাই আমরা গলাটা একটা ফিউজিংয়ের উপর কাটিং করে নেব। আমি একটা ফিউজিংয়ের টুকরা নিয়েছি, এটা লম্বা আছে সাড়ে তেরো ইঞ্চি এবং চওড়াটা আছে আট ইঞ্চি। আমরা কি করব, এই যে আমরা ফিউজিংটা নিয়েছি এটা এভাবে ডাবল করে ফোল্ড করে নেব। তো সবার আগে আমরা এখানে হাফ ইঞ্চি সেলাই প্লাসের জন্য ফিউজিংটা রেখে একটা দাগ দিয়ে নেব। এরপরে দেখব আমাদের এখানে গলার চওড়াটা কত আছে। তো আমরা যেহেতু এই কামিজটা আগে কাটিং করেছি, এখানে গলার চওড়া দিছিলাম আড়াই ইঞ্চি, এখানেও আমরা গলা চওড়াটা আড়াই ইঞ্চি রাখবো। একটু নিচেও আড়াই ইঞ্চি দেব, তাহলে আমাদের উপর নিচ দাগটা সোজা হবে। এরপর বন্ধুরা আমরা গলার লম্বাটা রাখবো পাঁচ ইঞ্চি। আপনারা আপনাদের মাপ মতো গলাটা কাটিং করবেন। সবার আগে এখানে আমরা পান শেপটা দিয়ে দেব। এরপর বন্ধুরা আমরা এই দাগ থেকে ছয় ইঞ্চি নিচে আর একটা দাগ দেব, কেননা এই ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের পাইপিংটা আসবে। তো এখন সবার আগে আমাদের মেন যে গলাটা আছে এটা আগে কাটিং করে নেব। এরপরে এক ইঞ্চির মতো চওড়া কাপড় রেখে এটা এখন আমরা কাটিং করব। এরপর বন্ধুরা যেহেতু আমরা সামনে দড়ি পাইপিং করব, দড়ি পাইপিংটা এখানে রাখার জন্য আমরা এক সুত পরিমাণে এখানে বক্রমটা কেটে ফেলে দেব। তো লক্ষ্য করেন বন্ধুরা, এখান থেকে আপনার এক সুত পরিমাণে বক্রমটা কেটে নিতে হবে। যেহেতু এটা আমার গাম পেপার, তাই আমি আয়রন দিয়ে একবারে সুন্দর করে বসায় নেব। যদি আপনাদের টিসি বা কোরিয়ান বক্রম হয়ে থাকে তাহলে আপনারা নর্মালি আগে সেলাই দিয়ে নেবেন। এরপর বন্ধুরা বাকি কাজগুলো আমরা মেশিনে গিয়ে দেখব। তো বন্ধুরা মেশিনে সবার আগে এই সাইডের কাপড়গুলো মোড়ায় নেব।
এরপর আমরা নর্মাল গলা যেভাবে বসাই, গলাটা সিধা পাশ থেকে উল্টা পাশে নিয়ে যাই, সেমভাবে আমরা এই গলাটাও বসায় নেব। এই যে আমরা মাঝ দিয়ে সেলাইটা দিছি না, এই সেলাই বরাবর এটা কাটিং করে নিতে হবে। এরপরে এগুলো ছোট ছোট করে কাটিং করব, তাহলে আমাদের গলাটা সুন্দরভাবে উল্টানো যাবে। এরপরে এর মুখে মুখে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর আমরা এখানে যে দড়ি পাইপিংটি করব সেটা কাপড় দিয়ে তৈরি করব। যেহেতু আমাদের কাছে দড়ি নেই, দড়ি ছাড়া আজকে আমরা দড়ি পাইপিংটা করব, তাই আমরা কাপড়ের সাহায্যে এই দড়ি পাইপিংটা তৈরি করব। এই কাপড়টা দিয়ে আমি দড়ি পাইপিং বানাবো। দড়ি পাইপিংয়ের জন্য সবার আগে আমি দেড় ইঞ্চি চওড়া এখানে কাপড়টা কাটিং করব। এরপর বন্ধুরা এটা এভাবে হাফ ইঞ্চি চওড়া একটা ভাঙ্গান দিয়ে দেব। এরপরে এই পাশে যে কাঁচা কাপড়গুলো আছে এভাবে মোড়ায় দেব। দেওয়ার পরে এখানে আপনার প্রথমে একটু ফাঁক বড় করে ধরবো, ধরার পরে একটু চিকন করে সেলাইটা নিয়ে আসবো যাতে এখানে এক সুত পরিমাণের গ্যাপ থাকে। এরপরে এর ফাঁক দিয়ে একটা কাপড় আমরা ডুবাই নেব, তাহলে ওই কাপড়টাই আমাদের দড়ির কাজ করবে। তো ওই কাপড়টার জন্য আমি একটা কাপড় কাটিং করে নিয়েছি, এটাও কিন্তু ওরপ কাপড়ে নিতে হবে, ঠিক আছে, যাতে কাপড়টা বাড়ে। এই কাপড়ের চওড়াটা আমি রাখছি এক ইঞ্চি। এরপরে এই কাপড়টা ওই ফাঁক দিয়ে নিতে হবে। তো এটা যদি আপনাদের কাছে বড় সুই থাকে তাহলে সহজেই এই বড় সুই দিয়ে আপনি নিতে পারবেন। যেহেতু আমার একটা বড় সুই আছে, আমি এটা দিয়ে সুন্দরভাবে ভেতর দিয়ে কাপড়টা বের করব। তো বন্ধুরা লক্ষ্য করেন, আমার কাছে এই বড় সুইটা আছে, এটা দিয়ে আমি দড়ি পাইপিংটা বের করব।
তো বন্ধুরা লক্ষ্য করেন আমাদের কিন্তু দড়ি পাইপিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা গলার ভেতরে এই পাইপিংটা সেটিং করব। তো বন্ধুরা লক্ষ্য করেন যে পাশটায় আপনার দড়ির মতো যে শক্ত কাপড়টা বের হয়ে থাকবে এই কাপড়টা কিন্তু আপনার পাইপিং হিসাবে ব্যবহার করতে হবে। যেমন এটা কিভাবে রাখতে হবে, এই যে আপনার গলাটা এভাবে রাখতে হবে আর এটা এখন মুখে মুখে একটা চাপ সেলাই দিয়ে বসাই দিতে হবে, তাহলে কিন্তু এটা আপনার দড়ি পাইপিং হিসেবে কাজ করবে। তো বন্ধুরা এই পর্যন্ত আসার পরে আপনার দড়ি পাইপিংটা হাফ ইঞ্চির মতো চওড়া বেশি রেখে এটা কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এটা পুরাটাই এখন সেলাই করে দেব। এভাবে সেলাই করে দেওয়ার পরে আরেকটা পাইপিং এবার আমরা উল্টা পাশ থেকে নিয়ে আসব। তো বন্ধুরা লক্ষ্য করেন এভাবে পাইপিংটা সুন্দর করে বসায় নিতে হবে, ঠিক আছে। এরপরে আমাদের যা করতে হবে, এখানে যে ফাঁকটা আছে এই ফাঁকটা বন্ধ করার জন্য আমরা সেম কালার একটা কাপড়ের টুকরা নেব। সেজন্য আমি সেম কালার একটা কাপড়ের টুকরা নিয়েছি। সবার আগে আমরা এটা পাকা করে নেব, এক সাইড পাকা করব। সেটা কিভাবে, এভাবে একটা সেলাই দিয়ে দেব। এভাবে একটা সেলাই দিয়ে এটা উল্টায় নেব। নেওয়ার পরে এখানেও আমরা সুন্দর করে মোড়ায় দেব। এভাবে যদি দুই পাশে পাকা থাকে তাহলে কিন্তু গলার ফিনিশিং অনেক সুন্দর হয়। এটা আমরা এভাবে ভিতরে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। যেহেতু এই পাশে আমি বাটন সেটিং করব, পুটলি বাটন বানায় বসায় দেব, তাই আমি এই পাশটা এখন চাপ দেব না, শুধু এই পাশটায় এখন চাপ দিয়ে বসায় দেব। তো আমাদের গলা লম্বা ঠিক রাখতে হবে। রাখার পরে যতদূর পর্যন্ত আমাদের গলা লম্বা আসে তারপরে এটা চাপ সেলাই দিয়ে বসায় দিতে হবে। এরপর বন্ধুরা এই পাশে আমরা পুটলি বাটন বানায় এখন বসায় দেব। কিভাবে পুটলি বাটন বানাবেন আমি একটা বাটন আপনাদের সহজ করে দেখাই দিই। আমি এই কাপড়টার ভিতরে পুটলি বাটনটা তৈরি করব। এভাবে একটা কাপড়ের টুকরা নিলে হবে এবং এর ভেতরে দেওয়ার জন্য আমি এই যে আরেকটু কাপড়ের টুকরা কাটিং করে নিয়েছি, এটা কিন্তু দেড় ইঞ্চি দেড় ইঞ্চি চওড়া আছে, ঠিক আছে। এটা চওড়া আছে দেড় ইঞ্চি করে। তা সবার আগে এভাবে আমরা একটা ভাঁজ দিয়ে নেব। নেওয়ার পরে এভাবে চিকন করে এটা মোড়ায় নেব, এভাবে মোড়ায় নেব।
এভাবে চিকন করে মোড়ায় নিয়ে মুট করে নেব। এরপরে এটা এভাবে মাঝখানে রাখবো। রাখার পরে এখন সেম কালার সুতা দিয়ে এটা আমরা পেঁয়াজ দেব, তাহলে কিন্তু আমাদের পুটলি বাটন তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা লক্ষ্য করেন, এভাবে এখন এটা একটু সুন্দর করে গোল করে নেবেন। নেওয়ার পরে এভাবে কয়েকটা পেঁয়াজ দেবেন। এই যে খুব সহজে আমরা পুটলি বাটনটা তৈরি করলাম। এরপরে এখানে পৌনে এক ইঞ্চির মতো কাপড় রেখে এই বাকি কাপড়গুলা কেটে ফেলে দেব। এভাবে আমরা ছয়টা বানায় নেব। আমি ছয়টা বানাই নিয়েছি। এখন এগুলো আমি ওখানে সুন্দরভাবে বসায় দেব। তো কিভাবে সিটিং করলে সুন্দর হবে লক্ষ্য করেন বন্ধুরা, দুইটা করে একসাথে দেব, তাই দুইটা পুটলি বোতামে এভাবে অ্যাডজাস্ট করে নেব। নেওয়ার পরে আগে এভাবে রাখবো। রাখার পরে যে পর্যন্ত আমাদের বাটনটা দেওয়ার দরকার ওই পর্যন্ত সেন্টার ঠিক রাখবো, ঠিক আছে। এভাবে ঠিক রাখার পরে সবার আগে একটা বন সেলাই দিয়ে নেব একটু দুধ দিয়ে। এরপর বন্ধুরা আমাদের এই ফিটটা চেঞ্জ করতে হবে, সিঙ্গেল ফিট লাগাই নিতে হবে, না হলে কিন্তু এর উপর দিয়ে সেলাই আসবে না। এভাবে সিঙ্গেল ফিট লাগার পরে এখন এটার মুখে মুখে চাপ সেলাই দিয়ে বসাই দিতে হবে। এরপর বন্ধুরা আপনি চাইলে কিন্তু এখানে আর একটা মুখে মুখে চাপ দিতে পারেন। তো আমি যেহেতু দুইটা করে চাপ দিই, তাই আমি এক ফিট বাদ দিয়ে আরেকটা চাপ দেব, তাহলে কিন্তু এই যে বাটনগুলো আছে, পাইপিংটা আছে, সেটা সুন্দরভাবে বসে থাকবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমার এই ডিজাইনটি? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক মেরে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।